এবার খুবই জনপ্রিয় প্রোডাকশন হাউসের একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, আর এই নতুন ধারাবাহিকে নায়কের ভূমিকায় ফিরছেন খুবই জনপ্রিয় অভিনেতা। এবার স্টার জলসাতে আসতে চলেছে ক্রেজি আইডিয়াস মিডিয়ার মানে স্বর্ণেন্দু সমাদ্দারের প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। আর সেই নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় ফিরতে চলেছেন অভিনেতা abhishek veer sharma. এই প্রথমবার অভিনেতা abhishek veer sharma কে স্টার জলসার কোনো ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে। এর আগে সান বাংলা এবং কালার্স বাংলার ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। খবর পাওয়া যাচ্ছে যে এই নতুন ধারাবাহিকের গল্প একটু অন্যরকম হতে চলেছে, নর্মাল প্রেমের গল্প হবে না। আর এই নতুন ধারাবাহিকে abhishek veer sharma র বিপরীতে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে এক নতুন অভিনেত্রীকে। সেই অভিনেত্রীকে সেটা এখনও অবধি জানা যায়নি, খুব শীঘ্রই সেই বিষয়ে জানা যাবে। তাহলে স্টার জলসায় abhishek veer sharma র স্বর্ণেন্দু সমাদ্দারের প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকের জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের এই ধরনের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।